আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাকে ফিউ, এ ফিউ এবং দা ফিউর ভিতরে পার্থক্য আমরা ইনশাল্লাহ বুঝিয়ে দিব। এটা নিয়ে আসলে অনেক স্টুডেন্টদের ভিতরে অনেক প্রবলেম থাকে, তারা হয়তো তিনটা পার্টকেই একই রকম মনে করে। ইনশাল্লাহ আজকে আপনারা এই ব্যাপার সম্পর্কে পুরোপুরি কনফিউশনটা ক্লিয়ার করতে পারবেন। So let's get started the topic. Few দ্বারা বোঝায় একেবারে নেই বললেই চলে, আর এ ফিউ যদি বোঝায় তাহলে সেটা হবে কিছু আছে, আর দা ফিউ দ্বারা বোঝায় যতটুকু আছে তার পুরোটুকু। কয়েকটা এক্সাম্পল দিলে আপনাদের এই ব্যাপারটা আরো ক্লিয়ার হবে ইনশাল্লাহ। তো ধরুন আমি বলছি যে এই জায়গায় স্টুডেন্ট নেই বললেই চলে, তাহলে এটার ইংলিশ আমরা কিভাবে বলবো? There are few students in this place. এখন যদি এই কথাটাকে আমরা বলি যে এই জায়গায় সামান্য স্টুডেন্ট আছে বা ছাত্রছাত্রী আছে অথবা কিছু ছাত্রছাত্রী আছে, এটাকে আমরা কিভাবে বলবো? There are few students in this place. এখন যদি বলা হয় যে এই জায়গায় যতগুলো ছাত্রছাত্রী আছে তারা খুবই ভালো, খেয়াল করবেন বলা হচ্ছে যতগুলো ছাত্রছাত্রী আছে, তাহলে এটাকে আমরা কিভাবে বলতে পারি? আমরা বলতে পারি the few students in this place are good. তাহলে আপনারা কি জানলেন? ফিউ মানে হচ্ছে একেবারেই নাই, এ ফিউ হচ্ছে কিছু, আর দা ফিউ হচ্ছে যা আছে তার পুরোটুকু। আশা করি আপনারা এ ব্যাপার সম্পর্কে খুব ভালো একটা ধারণা পেয়েছেন। এবং আরেকটা ব্যাপার আমরা বলবো, এই ফিউটা কিন্তু আপনার কাউন্টেবলের ক্ষেত্রে ব্যবহৃত হয়, অর্থাৎ গণনাবাচকের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। একেবারে সেম নিয়ম এটা আপনি লিটলের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু সে লিটলের ক্ষেত্রে যেটা হবে সেটা হলো অগণনাবাচকের সাথে ব্যবহার করতে হবে। যেমন আপনি বলতে পারেন যে এই নদীতে পানি নেই বললেই চলে, এটার ইংলিশ আমরা কিভাবে বলতে পারবো? There is little water in this river. এখন যদি বলেন এই নদীতে সামান্য পানি আছে, এটাকে কিভাবে বলা যেতে পারে? There is a little water in this river. এখন যদি বলেন এই নদীতে যতটুকু পানি আছে সবগুলোই নোংরা, এটাকে কিভাবে বলা যেতে পারে? The little water in this river is dirty. তাহলে দেখেন আমরা ফিউর সাথে লিটলের কিন্তু কোনো পার্থক্য নাই ওই নিয়মগুলোর সাথে, শুধুমাত্র গণনাবাচকের ক্ষেত্রে আপনি বলবেন হচ্ছে ফিউ, আর অগণনাবাচকের ক্ষেত্রে বলবেন হচ্ছে লিটল।